Lalrinzuala Lalbiaknia, এই নামটি এখন ভারতীয় ফুটবলে এক নতুন স্বপ্নের প্রতিচ্ছবি। তার জীবন যেন কোনো রূপকথার চেয়েও বেশি কিছু। সম্প্রতি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ঘোষণা করেছে তারা এই তরুণ ভারতীয় স্ট্রাইকারকে দীর্ঘমেয়াদী চুক্তিতে সই করিয়েছে। 23 বছর বয়সী এই প্রতিভাবান ফুটবলার আইজল এফসি থেকে এসেছেন এবং 2027 সাল পর্যন্ত তিনি হাইল্যান্ডার্সদের সঙ্গেই থাকছেন। এই খবরটা কেবল একটা দল বদলের খবর নয়, এটা বহু প্রতীক্ষিত এক স্বপ্ন পূরণের গল্প। এক কঠিন পথ চলা লালরিনজুয়ালা ভারতীয় ফুটবলের অন্যতম প্রতিভাবান ফরওয়ার্ড। I লিগে তার গোল করার ক্ষমতা দিয়ে সবাইকে মুগ্ধ করেছেন। তার বুদ্ধিদীপ্ত দৌড়, ধারালো ফিনিশিং এবং কঠোর পরিশ্রম তাকে জুয়ান পেড্রো বেনালির দলে এক নতুন মাত্রা যোগ করবে। কিন্তু এই সাফল্য একদিনে আসেনি, এর পেছনে আছে এক কঠিন পথ চলা এবং অদম্য লড়াই। তার পেশাদার জীবনে এসেছে অনেক ঝড়। তার বাবা, যিনি একজন সাধারণ চালক ছিলেন, হঠাৎই মারা যান। এই ঘটনা তার পরিবারকে এক চরম সংকটের মুখে ফেলে। বাবার প্রতি শ্রদ্ধা জানাতেই লালরিনজুয়ালা তার নামের সঙ্গে যুক্ত করেছেন তার বাবার নাম লালবিয়াকনিয়া। এরপরও লড়াই থামেনি। হাঁটু এবং পিঠের চোটের কারণে তাকে দুটি বড় অস্ত্রোপচারের মধ্যে দিয়ে যেতে হয়েছে, যা তাকে দীর্ঘ সময় মাঠের বাইরে রাখে। কিন্তু এসব কিছুই তার অদম্য ইচ্ছাকে আটকাতে পারেনি। রেকর্ডের পর রেকর্ড ও জাতীয় দলের হাতছানি গত কয়েক মৌসুমে লালরিনজুয়ালা ভারতীয় স্ট্রাইকারদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম। 2023-24 I league মৌসুমে তিনি 15টি গোল এবং 3টি অ্যাসিস্ট করে সবার নজর কাড়েন। তিনি এক I league মৌসুমে একজন ভারতীয় খেলোয়াড়দের সর্বোচ্চ গোল করার রেকর্ড ভেঙে দেন, পেছনে ফেলেন সুনীল ছেত্রী এবং মোহাম্মদ রফিকে। তার এই দুর্দান্ত ফর্মের কারণে তৎকালীন কোচ ইগর স্টিম্যাচের অধীনে ভারতীয় জাতীয় দলের শিবিরে ডাক পান তিনি। এরপর 2024-25 মৌসুমেও আইজল এফসির হয়ে 12টি গুরুত্বপূর্ণ গোল করে নিজের ধারাবাহিকতা প্রমাণ করেন। মোহনবাগানের হয়ে খেলার স্বপ্ন ছিল লালরিনজুয়ালার। গত মৌসুমে মোহনবাগান শিবিরে ট্রায়ালের জন্য ডাকও পেয়েছিলেন তিনি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ট্রায়ালের মাত্র কয়েকদিন আগেই তিনি পিঠের চোট থেকে সেরে উঠেছিলেন। ফলে ট্রায়ালে তিনি মন কাড়তে পারেনি। ম্লান স্বপ্ন নিয়েই ফিরে যেতে হয় মিজোরামে। তবে এবার তার দীর্ঘ অপেক্ষার অবসান হচ্ছে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই তরুণ স্ট্রাইকারের উপর বিশ্বাস রাখছে। নর্থ ইস্টের স্প্যানিশ কোচের তরুণদের উপর ভরসা রাখার এক বিশেষ প্রবণতা আছে। আশা করা যায় লালরিনজুয়ালাও এবার তার প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন এবং আইএসএলে নিজের ছাপ ফেলবেন।